New NH 12, old NH 34, Kolkata Siliguri road construction চলছে। Farakka new road bridge দেখতে পাচ্ছেন, 4 লেন নতুন রোড ব্রিজের নির্মাণের কাজ চলছে এই মুহূর্তে। আর ওই দূরে Farakka barrage, সেই ব্যারেজের ওপর থেকে রাস্তা ও ট্রেন দুটোই চলে। এখানে কিন্তু নতুন শুধু রোড ব্রিজ নির্মাণ করার কাজ চলছে। সঙ্গে থাকুন, সমস্ত আপডেট দেওয়ার চেষ্টা করব, কোথায় কি কাজ চলছে সমস্ত কিছু তথ্য একসঙ্গে। তো ফ্রেন্ড দেখতে পাচ্ছেন একদম ব্রিজ, সেই ব্রিজের ওপর থেকে কিভাবে গাড়িতে করে আর কি ট্রাকের ওপরে করে সেগমেন্টকে নিয়ে যাওয়া হচ্ছে। সুন্দর দৃশ্য, এই সেগমেন্টগুলোকে ট্রাকে করে একদম ওই ব্রিজের ওপর থেকে নিয়ে একদম ওখানে ক্যান্টিলিভারের কাছে পৌঁছে দেবে। ক্যান্টিলিভার টেনে নিয়ে চলে যাবে একদম সেই যেমনভাবে ওই দূরে ওখানে ফিটিংস করা হচ্ছে সেইভাবে ক্যান্টিলিভারের দিকে পৌঁছবে। ওই ব্রিজ নির্মাণ হচ্ছে, সেই সেগমেন্ট দেখতে পাচ্ছেন, সেগমেন্টগুলোকে রাখা হয়েছে এখানে, সমস্ত সেগমেন্ট এখানে রয়েছে। তেমনইভাবে কিন্তু একদম ব্রিজের ওই পারে যেদিকটা আর কি মালদা সাইড, সেই সাইডেও কিন্তু প্রত্যেক ব্রিজের এই সেগমেন্টগুলো রাখা আছে। সেই মালদা সাইডে প্রচুর ব্রিজের সেগমেন্ট সেখানেও রাখা আছে, একদম লাইন দিয়ে এখানেও কিছু সেগমেন্ট নিয়ে আসা হয়েছে। এরকমভাবে পরপর পরপর ইনস্টল করার কাজ চলছে। তো ফ্রেন্ড murshidabad সাইডে দেখতে পাচ্ছেন এদিকে সমস্ত সেগমেন্টগুলো রাখা রয়েছে। এই সেগমেন্ট ধীরে ধীরে নিয়ে গিয়ে একদম ব্রিজের সঙ্গে অ্যাসেম্বল করা হচ্ছে। সামনে গিয়ে দেখাবো ওখানে সমস্ত সেগমেন্ট সেই কীভাবে ওদিকে অ্যাসেম্বল করা চলছে সেগমেন্ট। এই সেগমেন্টের যে হোল দেখতে পাচ্ছেন, আগে আমি দেখিয়েছিলাম এখানকার ভিডিও, সেই হোল পজিশনের ভেতর থেকে সেই কীভাবে স্টিল ওয়্যার ঢুকিয়ে সেই কীভাবে ব্রিজ নির্মাণ হয়, অত ডেসক্রিপশন মানে ডিটেলসে যাচ্ছি না। তো যাই হোক, আপনাদের আপডেট দেখাবো কতদূর কী কাজ হচ্ছে, সমস্ত কিছু থাকবে। এইদিকে দেখতে পাচ্ছেন এই রোড, একদম রোডের ওপর থেকে কিন্তু যাবে সেই সড়ক ডবল লেন, মানে আর কি এদিকে 2 to 4 lane, সেই 4 লেনের রাস্তা হবে। এই সাইডটা একদমই murshidabad সাইড, আর সামনে Farakka. বন্ধুগণ, ওদিকে সামনে আপনাদের রাস্তা দেখালাম যে কিভাবে রাস্তা নির্মাণের কাজ চলছে, ওখান থেকে রাস্তা হচ্ছে। আর প্যারালালি পাশাপাশি আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি, এই যে দেখতে পাচ্ছেন এটা আবার কিন্তু সাইড থেকে সার্ভিস লেন হবে। সার্ভিস লেনের মাধ্যমে এই দিক দিয়ে দেখতে পাচ্ছেন একদম নিচে নেমে যাবে এই যে সার্ভিস লেন, আর সার্ভিস লেনের পাশেই কিন্তু একদম 2 to 4 lane. তো ফ্রেন্ড দেখতে পাচ্ছেন উপরে রয়েছি, এখানে পুরো এই যে সেগমেন্টগুলো কিভাবে গাড়িতে করে বেঁধে বেঁধে নিয়ে যাওয়া হচ্ছে ব্রিজের দিকে। সে ব্রিজ নির্মাণ চলছে দূরে একদম দেখতে পাচ্ছেন ওইখানে। আর সেই সেগমেন্টকে ক্যান্টিলিভার কিভাবে ধরে ওখানে নির্মাণের কাজ চলছে দেখাবো একদম সেই নিচে এদিক থেকে আপনাদের দেখাবো, সঙ্গে থাকুন। তো ফ্রেন্ড দেখতে পাচ্ছেন সেই মাঝ নদীতে নির্মাণ হচ্ছে পিলারের, সেই কারণে কিন্তু এখানে প্রচুর একদম সেই পিলারের জন্য খাঁচা বাঁধা হচ্ছে। সেই যে একদম রডের কাজটা এখানে করে নিয়ে তারপরে মাঝ নদীতে নিয়ে যাওয়া হচ্ছে, সেই রডের কাজ চলছে মাঝ নদীতে। আর ওখানে দেখতে পাচ্ছেন সেই যে ঢালাই কনস্ট্রাকশন, সেই ঢালাইয়ের জন্য মাঝ নদীতে একদম চলছে। সেই দেখতে পাচ্ছেন এখান থেকে সেই ঢালাইয়ের কাজ, সেই ঢালাইয়ের কাজের জন্য একদম মাঝ নদীতে নিয়ে যাওয়া হচ্ছে। সেই ঢালাইগুলোকে পাঠানো হচ্ছে কিভাবে আমি। তো দর্শক দেখতে পাচ্ছেন কিভাবে ক্যান্টিলিভারের মাধ্যমে দুটো পিলারের মধ্যে দাঁড়িয়ে সেগমেন্টগুলোকে একের পর এক অ্যাডজাস্ট করছে, সেই দৃশ্য একদম সরাসরি Farakka রোড ব্রিজের এই পজিশন থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। আর ওই দূরে মাঝ নদীতে পিলার নির্মাণের কাজও চলছে প্যারালালি, আর নিচ থেকে কি পরিমাণে জল একদম বয়ে চলেছে দেখতে পাচ্ছেন সেই দৃশ্য একদম। আর এই সাইডে কিন্তু একদম সেই যে Farakka barrage, সেই ব্যারেজের জল কিভাবে এদিকে আসছে। আর এই সাইডে দেখতে পাচ্ছেন মশলা রেডি করা হচ্ছে, মশলা রেডি করে কনস্ট্রাকশন ঢালাই, সেই ঢালাইয়ের মশলা রেডি করা হচ্ছে। আর এই যে পাইপটা দেখতে পাচ্ছেন রেড কালারের, সেই পাইপের মাধ্যমে এই মশলাগুলো একদম চলে যাচ্ছে মাঝ নদীতে। মাঝ নদীতে যেখানে কনস্ট্রাকশন হচ্ছে, পায়ারিং ঢালাইয়ের কাজ, বিভিন্ন কাজকর্মগুলো চলছে, সেই পজিশনে মশলা পৌঁছে যাচ্ছে এই পাইপ লাইনের মাধ্যমে। পুরো পৌঁছে সেই প্রয়োজনে সেখান থেকে 500 মিটার হোক, 700 মিটার হোক, অনেক দূরে পর্যন্ত এই সিস্টেমে একদম মেশিনের মাধ্যমে অত্যাধুনিক টেকনোলজিতে মশলা পৌঁছে যাচ্ছে, সেখানে কনস্ট্রাকশন ঢালাইয়ের কাজ চলছে। তো ফ্রেন্ড দেখতে পাচ্ছেন একদম ব্রিজ, সেই ব্রিজের ওপর থেকে কিভাবে ক্যান্ট করে আর কি ট্রাকের ওপরে করে সেগমেন্টকে নিয়ে যাওয়া হচ্ছে। সুন্দর দৃশ্য, এই সেগমেন্টগুলোকে ট্রাকে করে একদম ওই ব্রিজের ওপর থেকে নিয়ে একদম ওখানে ক্যান্টিলিভারের কাছে পৌঁছে দেবে। ক্যান্টিলিভার টেনে নিয়ে চলে যাবে একদম সেই যেমনভাবে ওই দূরে ওখানে ফিটিংস করা হচ্ছে সেইভাবে ক্যান্টিলিভারের দিকে পৌঁছবে। ওই গাড়ি কিভাবে দেখতে পাচ্ছেন উপরে ক্যান্টিলিভারকে নিয়ে মানে সেই গাড়ি কিভাবে সেগমেন্টকে নিয়ে একদম ঢুকছে সেই ক্যান্টিলিভারের কাছে, ওই ক্যান্টিলিভার সেগমেন্টকে নেবে, নিয়ে একদম পরপর সেটিং করবে। এইগুলো কিন্তু পুরোপুরি একদম সেটিং করা, ভিতরে পুরো ওয়্যার রয়েছে, সেই ওয়্যারের মাধ্যমে যে হোল পজিশন, সেই হোল পজিশনের মাধ্যমে একদম পুরো পৌঁছে যাচ্ছে। দেখতে পাচ্ছেন উপরে ট্রাক, ওই ট্রাক পুরো নিয়ে যাচ্ছে ওই ভিতরে, ট্রাক নিয়ে ডাইরেক্ট চলে যাবে ভিতরে, দেখতে পাবেন সেই দৃশ্য। আর সঙ্গে প্যারালালি তো বন্ধুগণ বিভিন্ন আপডেট আপনাদের দেখালাম। চারদিকে কাজ চলছে, মাঝ নদীতে পিলার নির্মাণ, প্যারালালি এখানে পিলারের ভিতরে সেই যে মানে মশলা আর কি, সেই কংক্রিট ঢালাই, সেই ঢালাইকে পৌঁছে দিচ্ছে মেশিনে প্রেসার করে, আর ওইখানে মেশিনে ঢালাই মাখানো হচ্ছে। আর লাল পাইপ দেখতে পাচ্ছেন, পাইপের মাধ্যমে পৌঁছচ্ছে সেই মাঝ নদীতে যে পিলার নির্মাণের কাজ হচ্ছে সেই জন্য। আর প্যারালালি সঙ্গে উপরে কিভাবে ক্যান্টিলিভার সেগমেন্ট নির্মাণ, সেগমেন্টগুলোকে পরপর পরপর জোড়ার কাজ করছে, প্লাস উপর থেকে কিভাবে একদম একটা ট্রাকে করে সেগমেন্টকে মাঝখানে নিয়ে যাওয়া হচ্ছে, তারপরে ক্যান্টিলিভারের সঙ্গে যোগ করে একদম ক্যান্টিলিভার সেই সেগমেন্টকে পুরো সেটিংয়ের কাজ করবে। এইভাবেই পরপর পরপর রোড ব্রিজটি নির্মাণ হবে। কেমন লাগলো অবশ্যই জানাবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজে নতুন হলে পেজটি লাইক করবেন। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।